গোপাল গোপাল দেখতে দেখতে 3 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত আমার জমিদার বাড়িতে কেন এলো না? গোপাল যদি আসে, গোপালের চামড়া তুলে আমার পায়ে জুতো বানাবো। আর যদি গোপাল আমার সামনে আসে, আর কেন আসে না? পরপর 7 দিন হয়ে গেল শহর গোটাল। তাই গোপালকে আমি পাঠাবো শহর গোটালের বাড়ি। যে শহর গোটাল দেখতে দেখতে 7 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত এলো না। গোপাল যদি আসে, গোপালের চামড়া তুলে আমার পায়ে জুতো বানাবো।
আমার অবস্থা যেমন তেমন, আমার চামড়ার অবস্থা খুবই খারাপ। মনে হয় এ গোপাল আর বাঁচবে না রে।
একবার গোপাল আমার সামনে এসে দেখো।
আরে যেমন করি হোক বাবুর কাছে চলে যাবো, বাবুর ভয় না। আমার ভয় যেমন তেমন বাবুরও ভয় নাই।
বল, পর পর 3 দিন কেন আমার বাড়িতে আসিসনি? তোর মুখে ওটা কি? বল, পর পর 3 দিন কেন আমার বাড়িতে তুই আসিসনি?
বাবু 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 গো, বাবু চিরিক চিরিক করছি কিনা?
চিরিক চিরিক করবে। বল, তুই 3 দিন কেন আসিসনি?
হ্যাঁ, 3 দিন আসেনি, আমার বাড়িতে বিপদ হয়েছিল, আমি বড় বিপদে পড়ে গেছিলাম বাবু, তাই 3 দিন।
হ্যালো হ্যালো,
ও বাবা,
বড় বিপদ?
বড় বিপদ,
বল, তোর কি এমন বড় বিপদ হয়েছে?
আমার বাড়িতে ডাকাইতি বাবু।
চুপ কর শয়তান,
আমি একটা মস্তান লোক।
তুই গরিব মানুষ, আমার জমিদারি বাড়িতে কর্ম করে খাস, আর তোর বাড়িতে ডাকাতি।
হ্যাঁ, কে গরিব? কে কে গরিব?
তুই
হ্যাঁ খাপা, আমি গরিব হবো কেন? আমি ভিক করি খাই,
চুপ।
আমি মস্তান।
বল, তোর বাড়িতে কি ডাকাতি হয়েছে?
হ্যাঁ, দামি জিনিস চুরি হয়ে গেছে বাবু, তার থেকেও দামি,
টাকা, সোনা,
সোনার থেকেও দামি।
সোনার থেকে দামি কি জিনিস
হ্যাঁ, আরো দামি জিনিস বলেন বলেন।
বল?
ওই হীরার থেকেও দামি।
হীরার থেকেও দামি কি জিনিস তোর বাড়িতে ডাকাতি হয়েছে?
হ্যাঁ, হাঁসের বাচ্চা।